এবং এই র্যালিতে বাঁকুড়ার মহিলারা অংশ নিচ্ছে আর সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের নেতৃত্বে এই র্যালি মহিলারা করছেন, নারী শক্তির প্রদর্শন। আর তার সঙ্গে সঙ্গে এই বার্তা যে নারী শক্তির সাথে মোদিজি আছেন। আর বাঁকুড়ায় কেন তথা পশ্চিমবাংলার কোথাও যেন আর শাহজাহান তৈরি না হতে পারে, এই বার্তা। আর এর সঙ্গে সঙ্গে শাহজাহানের নেতৃত্বে যে নারীদের উপর অত্যাচার হয়েছে সেই কথা পুরো বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের মানুষকে জানানো এবং এর জন্য তৃণমূলকে একটি ভোটও নয়, কোনো মহিলা যেন তৃণমূলকে একটি ভোটও না দেয়, সমস্ত ভোট যাতে পদ্ম ফুলে মোদিজির কাছে পৌঁছয়, তার কারণ মোদিজি নারী শক্তির সাথে আছে।
10 বছর আগের থেকে আমাদের উপরে এরকম নির্যাতন হচ্ছে, সন্দেশখালী মা বোনেদের উপর, ছেলেদের উপরে কঠোর অত্যাচার, দিনের পর দিন সইতে সইতে আজকের আমরা রাস্তায় নেমেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই বিজেপি আমাদের আসুক, আমরা এই পদ্ম ফুলকেই যেভাবে অত্যাচার করছে আমরা আর পাচ্ছি না। ওরা কোনোদিন কোনোভাবেই আমাদেরকে সরকারি মানে মানে কোনো কিছু আমাদের দেয়নি। আমাদের সেই ভাঙা বাড়ি, সেই আমফান ঝড়ে, বুলবুলি ঝড়ে আমাদের যেসব ক্ষতি হয়েছে, সর্বশান্ত হয়ে আমরা সেভাবেই বসে আছি কুড়ে ঘরে, কিন্তু ওরা আমরা কোনোভাবেই আমরা সাহায্য পাই না।
আমি যে নির্যাতন পেয়েছি কারণ নেই অকারণে, যখন মনে করছে তখন আমাদেরকে বলছে যে আজকের এখানে মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে রাত 12টা 1টার সময়। তখন না যদি যায় তাহলে স্বামীদের ওপর অত্যাচার, স্বামীদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে মারছে। স্বামীর সামনে যখন ছুটে যাচ্ছি যে মেরো না, তখন আমাকেও মেরেছে, আমার শ্বশুর মশাইকেও মেরেছে টিএমসির লোকেরা। আবার স্বামীর জন্য শাহজাহানের লোকেরা লোক পাঠিয়েছে যারা, তাদের।
আপনারা কতজন এসেছেন?
আমরা 12 জন এসেছি।
সন্দেশখালী ছেড়ে বাঁকুড়ায় কেন?
চাচ্ছি যে আমাদের ওই সন্দেশখালির মতো যেন বাঁকুড়া জেলায় এরকম অত্যাচার না হয়, এই এটা চাচ্ছি।
দাদা, আজ দেখা গেল হিন্দি স্কুল ময়দান থেকে মাচানতলা পর্যন্ত সন্দেশখালীর মহিলাদেরকে নিয়ে এসে বিজেপি একটা র্যালি করল, কি বলবেন?
ওই মহিলারা কোথাকার? বিহার না গুজরাট না কোথাকার? না পয়সা দিয়ে নিয়ে এসছে কোনো জায়গা থেকে? কোথাকার মহিলারা এসছে?
এখানে তারা
আর এসে বাঁকুড়া এসে কি হবে? বাঁকুড়া সন্দেশখালী নয়, বাঁকুড়া বাঁকুড়া। বাঁকুড়ার মহিলাদের মান সম্মান আছে। এই কুরুচিকর প্রচার করে বাঁকুড়াকে অসম্মান করতে এসছে, এদের লজ্জা করে না যে বাঁকুড়ার ছেলেরা হায়ার সেকেন্ডারি স্কুল ফাইনালে মেয়েরা সব ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হয়, সেখানে এই সমস্ত কুরুচিপুর সম্পর্ক কি ছড়াতে চাইছে? এত নিচে নেমে গেছে বিজেপি।
এটা কি কোনো এফেক্ট পড়বে লোকসভা ভোটের আগে?
কি ইফেক্ট পড়বে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়। কুকুরের কামড়ানো কি মানুষের শোভা পায়? এরা এইসব করে বেড়াচ্ছে।